কোথাও থেকে যদি এক দু কোটি টাকা পড়ে পেতাম পুরো মজা এসে যেত ব্রো। ও সেই জন্যই ভাবি তুই চলতে চলতে শুধু নিচে দেখিস কেন? আরে আম্বানির বাড়ির আশেপাশে চলে যা, ওইখানে এক কোটি টাকা পড়ে পেয়ে যেতে পারিস। হুম, কোটি তো ছাড়ো, পঞ্চাশ পয়সাও কোথাও মিলবে না। ওইখানে সকাল সন্ধ্যা দুবেলা রাস্তা ঝাড় দিয়ে সাফাই হয়, ওইখানে নাকি কুড়িয়ে পাবে। আর তার উপর আম্বানির বাড়ি অবধি পৌঁছানো টাকা জোগাড় করতেই ওর দু বছর সময় লেগে যাবে। ওই হ্যালো, এতটাও ভিখারি ভেবো না আমাকে। মানছি একটু ফাটা আন্ডার প্যান্ট পরি, কিন্তু ওটা কে দেখতে যায়, সেই জন্যই পরি। না হলে পাঁচশো টাকা দামের চাড্ডি পরতে পারি, এত পয়সা আছে আমার কাছে। আরে ভাই তাহলে দেরি না করে ইনভেস্ট কর না, আজকের এক হাজার কালকে একশো টাকা হয়ে যাবে। তুই কোটিপতি হবার বুদ্ধি দিচ্ছিস নাকি ভিখারি হবার? আরে চন্দু ভাই, I am practical, কোনো দিন কাউকে খারাপ বুদ্ধি দিইনি। আজকের এক হাজার কালকে একশো টাকা, পরশু দিন আবার এক হাজার হয়ে যাবে। আরে তাতে লাভটা কি হলো? আরে ধৈর্য চন্দু ভাই, ধৈর্য, ধৈর্যের ফল সেক্সি হয়। আমি তো মিষ্টি শুনেছিলাম। হ্যাঁ তো আমি ওটাই বলছিলাম, পরশু আবার এক হাজার হয়ে যাবে, সরষু দশ হাজার, তরশু এক লাখ, এরকম করতে করতে একদিন এক কোটি হয়ে যাবে। আচ্ছা তার মানে তো তোরও আছে, তোর কত হয়েছে? এখন অব্দি এক হাজারই আছে, কিন্তু বি পজিটিভ না, যদি যায় এক হাজারই তো যাবে। না মানছি এক হাজার অনেকটাই বেশি টাকা, কিন্তু একটু পজিটিভলি ভেবে দেখ, গেলে খুব জোর এক হাজার টাকাই যাবে, কিন্তু যদি আসে এক লাখ, এক কোটি, এরম পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে চললে না পাক্কা বরবাদ হয়ে যাবে। ম্যাগি বানাতে জানে না, চললো বিরিয়ানি বানাতে। এত সহজেই যদি কোটিপতি হওয়া যায়, দেশের লোক কি তাহলে ঘাস খায় নাকি? এত সহজেই যদি বসে বসে কোটিপতি হওয়া যায়, তাহলে লোক কেন এত খাটনি করে কাজ করে? এক হাজারে এক কোটি, কি মামাবাড়ির আবদার। তোর দাদু ছেড়ে গেছে নাকি এত টাকা? এক হাজারে দশ হাজার বললে তাও মেনে নিতাম। আরে আমার তো দশ হাজারও ঠিক আছে, তুই শুধু বল কিভাবে কি করতে হবে, ইউটিউবে গিয়ে দেখে নে, সব পেয়ে যাবি। ফাঁসাচ্ছে কিন্তু তোকে চন্দু, তোর পয়সা ডুবিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে ডুবে যাক, আমারই তো টাকা, তোর কি? তুই থাক তোর ভয় নিয়ে, এত ভয় থাকলে জীবনে আর কিছুই করতে হবে না। বড় কিছু পেতে গেলে লাইফে রিস্ক নেওয়াটা ভীষণ জরুরি। এবার তো চন্দু কোটিপতি হয়েই ছাড়বে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। দেখ কেলটু, তোর কথা মতন আমি ইউটিউব থেকে শিখে অ্যাপ বাগেরা ডাউনলোড করে নিয়েছি, কেওয়াইসি ভেরিফিকেশনও করে নিয়েছি, আর বাবার কাছ থেকে পটিয়ে পাটিয়ে টাকাও ঝেপে নিয়েছি। কিন্তু তুই শিওর তো পাক্কা আমার টাকা কোনো লস হবে না তো? আমাকে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে না তো? ব্রো লস হলে কিন্তু আমার জীবন একদম শেষ। আরে রিল্যাক্স, টেনশন not Chandu ভাই, রিস্ক হ্যাঁ তো রাসলীলা হ্যাঁ। কি রিস্ক তো ইশক হে, রাসলীলা কি করে হয়ে গেল? আরে ইশক তো ছোট বাচ্চারা করে, আমরা বড় মানুষ, ভাবনা চিন্তা সবসময় বড় রাখতে হয়। ওইসব ইশক ফিস্ক বাদ, আমরা রাসলীলা করব। তুই জাস্ট মাথা থেকে একদম কোনো রকম চিন্তা ছেড়ে দে, শুধু চেক করে নিবি, যেইটাই প্রাইস কম হবে সেইটাই টাকা লাগিয়ে দিবি, আর টাকা তোলার সময় আমাকে জিজ্ঞেস করেই টাকা তুলবি। হ্যাঁ ঠিক আছে। আরে বাহ, প্রাইস কমে গেছে, কি মজা, জলদি জলদি কিনে নি। কোটিপতি তো হতেই হবে, আমাকে আর কেউ আটকাতে পারবে না। এক হাজার রিস্কে লাগিয়ে দিই, এক হাজার রিস্কে লাগিয়ে দিই, আর একটাও এক হাজার রিস্কে লাগিয়ে দিই, দু হাজার রিস্কে লাগিয়ে দিই। ইয়া, এবার শুধু অপেক্ষা দু কোটি টাকা হবার।
সারা দিন ধরে শুধু মোবাইল দেখা, আর তো কোনো কাজ নেই। পড়াশোনা তো ধারে কাছেও যেতে ইচ্ছে করে না।
আরে বাবা, এত টেনশন করো না, এত পড়াশোনা করে কি হবে? আমি ক্রিপ্টোতে টাকা ইনভেস্ট করেছি, শুধু এক বছর অপেক্ষা করো, তারপরে আমরা কোটিপতি হয়ে যাব, কোটিপতি। Just wait and watch.
তো বসে বসে কোটিপতি? হ্যাঁ,
হ্যাঁ, বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, হাঁটতে হাঁটতে, মুততে মুততে, খেতে খেতে, ধুতে ধুতে, চান করতে করতে এই চান্দু হয়ে যাবে কোটিপতি। পাড়ার লোকজন শুধু হা হয়ে দেখতে থাকবে।
আরে তুই কি আজকাল নেশা মেশা করা শুরু করেছিস নাকি? হ্যাঁ, তো ভুলভাল বকে যাচ্ছিস কেন? লটারি লেগেছে নাকি? এরম কিছু আমাদের বংশে কোনোদিন হয়নি আর হবেও না।
আরে বাবা, মিরাক্কেল যখন তখন যার তার জীবনে হতে পারে,
তাহলে সবাই কোটিপতি হয় না কেন?
কারণ সবাই সিটি গোল্ড।
হ্যাঁ, তোর মতন।
আরে না বাবা, আমি তো পিওর গোল্ড, চান্দু, চান্দু ভাই।
আরে ভালো কথা বলছি শোন, এইসবের চক্করে পড়িস না। এসব ভাগ্যের ব্যাপার, যার ভাগ্য খুব ভালো হয় একমাত্র সেই পায়।
ওফ বাবা, তাহলে বুঝে নাও আমার ভাগ্যে এক কোটি টাকা লেখাই আছে।
ও হো হো হো, আ হা হা হা। আরে আমি তোর বাপ, কত পাপ করে যে হয়েছি উপরবেলাই জানে। তোর মায়ের থেকে বেশি আমি তোর জ্বালাতন সহ্য করেছি। তোর ভাগ্যের ব্যাপারে আমার খুব ভালো করে জানা আছে। তুই যদি কোনোদিন রাস্তায় একশো টাকাও পড়ে পাস, ভালো করে চেক করে দেখিস নোটটা নকল। কোনো মেয়ে যদি কোনোদিন তোর দিকে তাকায় না, ভালো করে চেক করে দেখে আসিস মেয়েটার চোখ টেরা। তুই যদি কোনোদিন পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট পাস না, বুঝে নিস টিচার গাঁজা খেয়ে খাতা দেখছিল। আর আমার কানে যদি কোনোদিন তোর নামে কিছু প্রশংসা আসে না, আমি বুঝে যাব আমার কানে কিছু গন্ডগোল হয়েছে, আমাকে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে।
আরে কিরম বাবা ইয়ার, নিজের ছেলেকে নিজেই রোস্ট করছো।
আচ্ছা, তো তুই কালকে এই জন্যই আমার কাছ থেকে তিন হাজার টাকা নিয়েছিলি?
বাবা, যদি আমার ভাগ্য না বদলাই আর যদি তিন হাজারের জায়গায় তিন লাখ টাকা না ফেরত দিতে পারি, তাহলে আমার নাম বদলে দিও।
নাম বদলে কি আমি ঘাস কাটবো? আমার টাকাই চাই।
আরে বাবা চিল, কিচ্ছু হবে না।
চিল না, আমি একদম কিল করে দেবো যদি উল্টো পাল্টা কিছু হয়।
হ্যালো ফ্রেন্ড, এখনই খবর পাওয়া গেল যে ভারত সরকার যখন তখন ক্রিপ্টো ব্যান করে দিতে পারে। সবাইকে সতর্কবার্তা যে যে যার অ্যাকাউন্টে এখনই টাকা তুলে নাও। স্টক মার্কেটে এসেছে বড় সড় ঝড়, মার্কেট চলছে ডাউন। আপনারা ঠিকই শুনছেন, এক কথা আর কতবার বলবো, মার্কেট চলছে ডাউন। আমার পাঁচ হাজার টাকা ব্রো, আগে দেখি তো কত লস হলো। ও শিট, এ তো দু হাজার হয়ে গেছে। ও তেরি।
কি দু হাজার মানে?
আরে বাবা ইয়ার,
কি বাবা ইয়ার, তোকে তো আমি আজকে মেরেই ফেলবো।
না মানে সরি বাবা, আর এরম করবো না, এবার থেকে মন দিয়ে পড়াশোনা করে চাকরি করব।